Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ও খড়গ্রাম থানা এলাকার অন্তর্গত বাদশাহী সড়ক যেন ক্রমশ মরণ ফাঁদে পরিণত হচ্ছে। রাস্তার মাঝখানে খানাখন্দের পরিপূর্ণ, আর তার কারণেই ফের পরপর দুটি ভয়াবহ দুর্ঘটনা ঘটল। একটিতে ট্রাকের ধাক্কায় দুটি দোকান সম্পূর্ণ গুঁড়িয়ে যায় এবং দর্জি গুরুতর আহত হন। অন্যটিতে লোহার রড বোঝাই ট্রাক খাদে নামায় মৃত্যু হয়েছে এক খালাসির। পরপর এই দুটি দুর্ঘটনায় এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। ট্রাকের ধাক্কায় দোকান গুঁড়িয়ে দর্জি গুরুতর আহত। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
বিশাল বাবা জেঠু হয় আমার, আমার জেঠু হয়েছে।
তোমার জেঠু হয়েছে?
এই কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
দুর্ঘটনাটা আমি দেখিনি, এখানে যে শোনা যাচ্ছে মনে হয় পাঁচটার সময় ওই লরিটা ওইখানে পড়ে পাতি ভেঙে গিয়েছে নাকি বলছে। নিয়ে এসে ডাইরেক্ট এসে এখানে তিন দুটো দোকানের উপরে চাপ দেয়। হ্যাঁ, চাপ দিয়ে একজন দোকানের টেলার টেলার ছিল মেঘনাথ সাহা, মেঘনাথকে লেগেছে এবং এখানকার দু দশজন যাই ছিল তারা সব টেনে বার করেছে। হ্যাঁ, ওর কেবল মাথাটা বেরিয়েছিল, তা পুরোটা ঢাকা গিয়েছিল। হ্যাঁ, এই এটাই পাশে একটা সাইডে এটা টেলার দর্জি পুজোর সব জামা কাপড় সব ছিল।
কিসের দোকান ছিল এটা?
আর পাশে একটা বড় স্টেশনারি দোকান ছিল, হ্যাঁ, ওই দোকানটা সব কিছু ভেঙে গিয়েছে।
কখনকার ঘটনা এটা?
ঘটনা ভোর পাঁচটা, সকাল পাঁচটা।
কি নাম আপনার?
আমার নাম বিপদ ভঞ্জন সাহা,
কোথায় এই জায়গাটা
কাপাসডাঙ্গা।
ছিল এটা? কিভাবে দুর্ঘটনাটা হলো?
গাড়ি ড্রাইভার নিয়ে এসে গাড়ি এই সব ভাঙ ভাঙ নিয়ে চলে গেল, আমরা তো এই পরে এলাম।
কিসের দোকান ছিল আপনার?
আমার ওই সব রকমই ধরুন
কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হয় মোটামুটি লাখ খানেক টাকা বটে আমার মাল জামা ঘরে মাল ছিল।
কখনকার ঘটনা এটা? আমার মানে তাকিয়ে কথা বলুন কেন, না আছেন কেন?
হ্যাঁ বলছি তো পাঁচটার সময় ঘটনা, পাঁচটার সময়তে, পাঁচটার সময় ঘটনা।
হ্যাঁ, এই সকাল পাঁচটার সময়।
হ্যাঁ, আমার হাতের কাজ জানে, সমস্ত মাল কাজ জানে, সমস্ত মাল সব পার্স ছিল বুঝলেন।
কিসের দোকান ছিল আপনার?
পনেরো থেকে কুড়ি হাজার টাকা আমি পার্সের দোকান, পার্সে মাল ছিল সব পার্স, তাতে বেশি অত কম লয়।
হুম,
আর সব সামগ্রী প্রচুর মাল ছিল আমার সব।
অনেকটাই ক্ষতি হয়েছে সকাল পাঁচটার দিকে।
হ্যাঁ, পাঁচটার দিকে।
কি নাম আপনার?
আমার নাম সাধন সাহা, কাপাসডাঙ্গা, বনা থানা।
কোন জায়গা এটা?
যে দুর্ঘটনাটা কখন হয়েছিল?
ভোর পাঁচটায়।
কেউ মারা গিয়েছিল?
মারা গেলে সঙ্গে সঙ্গে খালাসি তো। আর আর ড্রাইভারটাকে কোনো রকম বাঁচালাম, দিয়ে পাঠাই দিলাম। দিয়ে আজকে শুনছি ভোরবেলা যে লালবাগে মারা যাইছে। পরের মুখে শুনছি, ওটা নিজে বলতে পারবো না ঠিক মতন।
কি লোড ছিল গাড়িটায়?
সিক লোড ছিল, রড। কষ্ট হতে হতে বেচারাকে জান দিয়েছে।
আপনারা উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছিলেন?
হ্যাঁ, সব আমরা পাবলিক উদ্ধার করে সব হসপিটাল পাঠাইছিলাম।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ।